আমতলী থানার কাছে একটা সিক্রেট ইনফরমেশন আসে আহ, যে মতিনগর মঙ্গল মিয়ার বাড়িতে প্রচুর পরিমাণে নার্কোটিক্স ড্রাগস স্টোর করা আছে। তো ইনফরমেশনটা পাওয়ার সঙ্গে সঙ্গে আমতলী থানাতে অফিসার্স এন্ড স্টাফের একটা, পুলিশ অফিসার স্টাফের একটা টিম হয়। টিমটা ইমিডিয়েটলি মতিনগর মঙ্গল মিয়ার বাড়িতে যায়, গিয়ে ওই বাড়িটা ভালো করে সার্চ এন্ড রেড করা হয়। ডিউরিং রেড দেখা যায় মঙ্গল মিয়া যে ঘরে থাকে, আহ, ঘরটা অলরেডি লক করা ছিল। তো ওনার মেয়েকে দিয়ে আমরা যথারীতি এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের সামনে লকটা খুলে আমরা ওনার ঘরটা সার্চ করি, যে ঘরে মঙ্গল মিয়া থাকতো, এবং ওনার ঘর থেকে আমরা সার্চ করে চল্লিশ হাজার ইয়াবা ট্যাবলেট রিকভার করি, যার বাজার মূল্য অ্যারাউন্ড সিক্সটি ল্যাক্স হবে। এবং ম- মঙ্গল মিয়া এখন আহ, পলাতক আছে এবং ওনাকে ধরার জন্য আমরা সোর্স অ্যাক্টিভেট করেছি। বাকি যেটা টেকনিক্যাল যা হেল্প নিতে লাগবে ওগুলো আমরা করছি।
মঙ্গলবার আপনাদের কি করে আর এই এই জিনিসগুলো কোথা থেকে এনেছিল?
এটা মঙ্গল মিয়াকে আমরা যখন আমাদের কাছে আছে, কিন্তু ওনার নাম্বারটাও আমরা আছে, আমরা ওনাকে যখনই আমরা ধরবো ওনার ইন্টারোগেশনের বেসিসে আমরা ফার্দার লিঙ্কেজ বের করবো। যদিও আমাদের কাছে কিছু এভিডেন্স আছে, কিন্তু আমরা মূলত এখন মঙ্গল মিয়াকে ডিটেইন করার জন্য আমাদের সোর্স অ্যাক্টিভেট এবং আরো কিছু আমরা স্টেপ নিয়েছি।
মূলত কিছুদিন আগেও আপনারা এই ইয়াবা ট্যাবলেট উদ্ধার করেছেন, আজকেও আবার এক জায়গাতে ইয়াবা ট্যাবলেট উদ্ধার। মানে এই যে প্রথমটা উদ্ধার করেছেন, ওইখান থেকে কি, মানে কোথা থেকে আসছে এই ইয়াবা ট্যাবলেট গুলো, এই কি করে ঢুকছে?
অ্যাকচুয়ালি এটা আমাদের আহ, এখন ইনভেস্টিগেশন, আন্ডার ইনভেস্টিগেশন, বেশি আমরা রিভিল করতে চাইছি না। তো প্রথম কেসটারও আমাদের একিউজড ইন্টারোগেশনের বেসিসে নাইনটি থাউজেন্ড যেটা আমরা ধরেছিলাম কিছুদিন আগে বাইপাস থেকে, ওইখানে আমরা আরেকটা একিউজড অলরেডি অ্যারেস্টেড আছে, আহ, আহ, আসাম ইন্টারোগেশন করে যেটা আমরা আরেকটা একিউজড পেয়েছি, যেটা এ- ওনার ওই ইয়াবা ট্যাবলেটের সাথে লিঙ্ক ছিল, ওটা অলরেডি একজন অ্যারেস্টেড আছে। আহ, বাকি আমরা আরো যারা যারা এখানে লিঙ্ক আছে, আমাদের রেড এন্ড কন্টিনিউ আছে এটা।
আগে কেসে তো।
একটা বার্তা দিতে চাই, আহ, একটা বার্তা যেটা আমি দিতে চাই যে না, তারা আহ, এই তারা যদি এগুলির মধ্যে তারা কন্টিনিউ রাখে এই নেশা, তাহলে আমরা ডেফিনেটলি পুলিশের যে অভিযানগুলো এটা কন্টিনিউ থাকবে এবং ওরা বেশি দিন এটা কন্টিনিউ করতে পারবে না। আমরা ওদেরকে আমাদের যে যে আইনের আওতায় এনে ওদেরকে অ্যারেস্ট করব, ডেফিনেটলি করবো, আমরা অ্যাকশন নেব। আমাদের এটা ইনস্ট্রাকশন আছে এবং ইনস্ট্রাকশনের বেসিসে আমরা আমাদের যতটুকু হচ্ছে আমরা রেড কন্টিনিউ করছি এবং এটা আমরা করব।